ইসলামের তৃতীয় Khilafat যখনই শুরু হয়, রোমান আর পারস্যের বাদশাহ ভাবল এখনই উপযুক্ত সময় মুসলমানদের কোমর ভেঙে দেওয়ার। ওই সমস্ত এলাকা মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেবে হজরত উমর ওই সাম্রাজ্যের কাছ থেকে যেই জায়গাগুলো জয় করেছিল। কেননা এই বাদশার এইরূপ ধারণা ছিল যে মুসলমানদের এই Khilafat শুধু হজরত উমরের ক্ষমতার জোরে হয়েছে, আর নতুন খলিফা ওসমান এই খিলাফতকে সুরক্ষা দিতে পারবে না। তো সর্বপ্রথম রোমান সাম্রাজ্যের বাদশাহ মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এলাকা মিশরকে ছিনিয়ে নেওয়ার প্ল্যান তৈরি করে আর তার জেনারেল ম্যানুয়েলকে তিনশো যুদ্ধজাহাজ নিয়ে মিশরের দিকে পাঠায়। কেননা মিশর বিশ্বের সবচেয়ে ধনী এলাকা ছিল আর গত ছয়শো বছর ধরে এই এলাকা থেকে গোল্ড এবং খাদ্যশস্য সোজা রোমান সাম্রাজ্যের রাজধানীতে পাঠানো হতো। হজরত উমরের খেলাফতে মিশরকে জয় করার পর এখানের সমস্ত মালামাল রোমান সাম্রাজ্যের রাজধানীর পরিবর্তে মুসলমানদের রাজধানী মদিনায় যেতে শুরু করে, আর এই বিষয়টা রোমান সাম্রাজ্যের অর্থনীতিতে অনেকটা প্রভাব ফেলে। এজন্য তিনশো যুদ্ধজাহাজ নিয়ে রোমান সাম্রাজ্যের বিশাল সেনাবহর মুসলমানদের শহর মিশরের দিকে দ্রুত যাচ্ছিল। এই বাহিনীর সঙ্গে যুদ্ধ করা কোনো সহজ বিষয় নয়। এই জন্য সমস্ত মুসলমান মিশর জয় করা সাহাবী জেনারেল আমর বিন আসের দিকে তাকায়। কিন্তু এখানে একটি বিষয় রয়েছে, মুসলমানদের জেনারেল আমর বিন আসকে এই হামলার আগেই তাকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছিল। আসলে এর কিছু বছর আগে আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমরের আদেশে প্রথমবার মিশর জয় করে। মিশর জয় করার পর খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমর বিন আসকে পুরো মিশরের গভর্নর হিসেবে নিযুক্ত করেন। কিন্তু প্রথম দিন থেকে খলিফা উমর নিজের গভর্নর আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর অসন্তুষ্ট ছিলেন। আর এই অসন্তুষ্টের কারণ মূলত মিশর সবচেয়ে ধনী এলাকা হওয়া সত্ত্বেও হযরত আমর বিন আস সবচেয়ে কম ট্যাক্স মদিনায় পাঠাতো, আর হযরত উমর এই জন্য তার উপর একদম খুশি ছিল না। কিন্তু এসবের পরেও হযরত উমরের খেলাফতের শেষ দিন পর্যন্ত আমর বিন আসকে তার পজিশন থেকে সরিয়ে দেয়নি। কিন্তু যখনই হযরত ওসমানের Khilafat শুরু হয়, তার পার্সোনালিটি হযরত উমরের থেকে একদম আলাদা ছিল। তিনি ছোটবেলা থেকেই একজন বড় বিজনেসম্যান হওয়ার কারণে হযরত ওসমানের সমস্ত ফোকাস এই খেলাফতের অর্থনীতির উপর ছিল। কারণ হযরত ওসমান জানতেন যুদ্ধের চেয়েও এই খেলাফতের অর্থনীতিকে উন্নতি করা প্রয়োজন। এই কারণে খলিফা হওয়ার পর তিনি সর্বপ্রথম মিশরের গভর্নর আমর বিন আসকে নিজের কাছে ডাকেন। তাকে জিজ্ঞাসা করা হয়, আমর, কি হয়েছে যে তুমি মিশরের মতো এত ধনী এলাকা থেকে এত কম ট্যাক্স দিতেছ? কিন্তু আমর বিন আস কোনো সাধারণ মানুষ ছিল না। তিনি সর্বদা যুক্তি দিয়ে কথা বলার জন্য পুরো আরবে পরিচিত ছিল। আর তিনি হযরত ওসমানের এই প্রশ্নের একটি ইউনিক অ্যান্সার দিয়েছিলেন যে, হে আমিরুল মুমিনিন, উটনি ততটুকুই দুধ দেয় যতটুকু সে দিতে পারে। অর্থাৎ মিশরের সাধারণ জনগণ যতটুকু ট্যাক্স মদিনায় পাঠাতে পারেন ঠিক ততটুকুই ট্যাক্স পাঠানো হয়। একথা শুনে হযরত ওসমান আমর বিন আসকে হুকুম দিলেন যে আজকের পর থেকে তোমার মিশরে যাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আজ থেকে তুমি মিশরের গভর্নর থাকবে না। আর তার জায়গায় খলিফা ওসমান এক ছোট্ট গভর্নর আবদুল্লাহ বিন সাদ বিন আবু সারাহকে পুরো মিশরের গভর্নর নিযুক্ত করেন। অবশ্য তিনি হজরত ওসমানের কাজিন ছিলেন। আবদুল্লাহ বিন সাদ মিশরের গভর্নর হয়েই ওখানের সমস্ত নিয়ম একদম চেঞ্জ করে, আর সেখানের সাধারণ মানুষের ট্যাক্স এতটাই বাড়িয়ে দেয় যে যতটুকু ট্যাক্স আমর বিন আসের সময় পাঠানো হতো, এখন তার ডাবল ট্রিপল বেশি ট্যাক্স মদিনার কোষাগারে জমা হতে থাকে। একথা শুনে হজরত ওসমান আবারও একবার আমর বিন আসকে নিজের কাছে ডাকেন এবং তাকে বলেন যে আমর, তুমি কি জানো তুমি আসার পর উটনি আগের থেকে অনেক বেশি দুধ দিচ্ছে, অর্থাৎ মিশর হতে আগের থেকে বেশি ট্যাক্স আসতেছে। এটা শুনে আমর বিন আস বললেন, ইয়েস, আপনার কথা একদম সত্য, কিন্তু উটনি দুধ তো বেশি দিতেছে, কিন্তু উটনির বাচ্চা মরতেছে। অর্থাৎ নতুন গভর্নর আবদুল্লাহ বিন সাদ জনগণের কাছে যে ট্যাক্স নিচ্ছে তা মিশরের সাধারণ মানুষের উপর অনেক বেশি জুলুমের সামিল। আর এই কথা একদমই সত্য, কেননা আবদুল্লাহ বিন সাদের এই নতুন ট্যাক্সের নিয়ম মিশরের জনগণকে এতটাই প্রভাবিত করছিল যে তারা ধীরে ধীরে মুসলমানদের এই শাসন ব্যবস্থাকে ঘৃণা করতে শুরু করে। আর সেখানের জনগণ প্রথমবার এটা ভাবছিল যে কিভাবে এই Khilafat থেকে নিজেদের বাঁচাতে পারে। শেষ পর্যন্ত একদিন মিশরের সবচেয়ে বড় শহর Alexandria র জনগণ একটি গোপন চিঠি লেখেন ওই সময়ের সুপার পাওয়ার রোমান সাম্রাজ্যের বাদশার কাছে, যেখানে তারা লিখেছিল, এখনই উপযুক্ত সময় মুসলমানদের এই Khilafat এর উপর হামলা করার। আর যখনই আপনাদের সেনাবাহিনী মুসলমানদের উপর হামলা করবে, মিশরের সমস্ত জনগণ মুসলমানদের বিরুদ্ধে গিয়ে আপনাদের সঙ্গ দিবে। এই কারণে কোনো সময় নষ্ট না করেই রোমান সাম্রাজ্যের বাদশাহ তিনশো যুদ্ধজাহাজ, তলোয়ার, তীর এবং সৈন্য দিয়ে ভরিয়ে মুসলমানদের সঙ্গে যুদ্ধের জন্য রওনা করে। যখনই রোমান সাম্রাজ্যের সেনাবহর মিশরের সবচেয়ে বড় শহর Alexandria য় পৌঁছায়, ওখানের জনগণ তাদেরকে দেখে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রোমানদের সাথে মিলে মুসলমানদের সেনাদের মারতে থাকে এবং খুব সহজেই তারা Alexandria, খুবই গুরুত্বপূর্ণ শহর, মুসলমানদের কাছ থেকে ছিনিয়ে নেয় এবং কিছু মুসলমান এই শহর থেকে নিজের জীবন বাঁচাতে পালিয়ে যায় আর সোজা মিশরের রাজধানী গিয়ে সেখানের মুসলমানদের গভর্নর আবদুল্লাহ বিন সাদকে বলে যে পুরো মিশরে মুসলমানদের Khilafat অনেক বড় হুমকির মুখে। কিন্তু বিষয়টা হলো, আবদুল্লাহ বিন সাদ একজন নতুন গভর্নর, এর আগে তিনি কোনো বড় যুদ্ধে নেতৃত্ব দেননি। এই জন্য মুসলমানদের ভয় হয় আমাদের এই গভর্নর আবদুল্লাহ বিন সাদ রোমান সাম্রাজ্যের এত বড় সেনাবহরের সাথে যুদ্ধে কখনোই জিততে পারবে না, আর মিশর চিরতরের জন্য মুসলমানদের হাত থেকে চলে যাবে। এই জন্য মিশরের মুসলমানেরা খলিফা ওসমানের কাছে একটি চিঠি পাঠায়। চিঠিতে লেখা ছিল, আপনি আবদুল্লাহ বিন সাদের পরিবর্তে তার জায়গায় দ্বিতীয়বার আমর বিন আসকে মিশরের গভর্নর করেন, কেননা আমর বিন আস একজন অনেক বড় লিডার এবং জেনারেল ছিলেন। তিনি এর আগেও পুরো মিশরকে জয় করেছিলেন, যার কারণে আজ অবধি রোমান সাম্রাজ্যের সেনাদের অন্তরে আমর বিন আসের নামটাও একটা ভয়। এসব দেখে হজরত উসমান একদম এমনটাই করে, আমর বিন আসকে দ্বিতীয়বারের মতো গভর্নর নিযুক্ত করে পনেরো হাজার সৈন্য সহ রোমান সাম্রাজ্যের সাথে লড়াই করার জন্য পাঠায়। যেই মুসলমানেরা এর আগে রোমান সাম্রাজ্যের সৈন্যের সামনে একদম ভীতু ছিল, এখন আমর বিন আসকে মিশরে আসতে দেখে সবাই যুদ্ধের জন্য তৈরি হয় এবং হজরত আমর বিন আসের পারমিশনের জন্য সবাই অপেক্ষায় ছিল। কিন্তু যখনই আমর বিন আস মিশরের রাজধানী পৌঁছায়, তিনি মুসলমানদের ক্লিয়ারলি বলে দেয় যে আমরা যুদ্ধ চাই না, কেননা তিনি জানতেন যে মিশরের জনগণ শুধু এবং শুধুমাত্র আবদুল্লাহ বিন সাদের বেশি ট্যাক্সের কারণে মুসলমানদের বিরুদ্ধে অবস্থান করছে, তাছাড়া মুসলমানদের বিরুদ্ধে তাদের কোনো অভিযোগ নেই। এখানের জনগণ একদমই ভুলে গিয়েছিল যে রোমান সাম্রাজ্য কতটা ভয়ানক এবং জালেম ছিল। আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের বোঝাতে লাগলেন, যখন মিশরের জনগণ রোমানদের অত্যাচার দেখবে তখন তারা নিজেরাই তাদের বিরুদ্ধে যাবে, আর তখন আমরা যুদ্ধ না করেও বিজয়ী হব। যে কথা হজরত আমর বিন আস বলেছিল এক্স্যাক্টলি এমনটাই হয়েছিল। রোমান সাম্রাজ্য মিশরে হামলা করার পর এখানে হাজারো নিষ্পাপ মানুষকে মারতে থাকে, তাদের দোকানপাট, বাড়িঘর লুটপাট করে, এমনকি তাদের নারী ও শিশুরাও এই অত্যাচারের শিকার হয়েছে। এইরকম অত্যাচার চালিয়ে যখনই রোমান সাম্রাজ্যের সেনাবাহিনী মুসলমানদের এই রাজধানীর কাছে পৌঁছায়, তারা সেখানকার সাধারণ মানুষের উপর এতটাই অত্যাচার করে যে এখানের পরিস্থিতি একদমই চেঞ্জ হয়, অর্থাৎ মিশরের সমস্ত লোক রোমান সাম্রাজ্যকে ছেড়ে মুসলমানদের সাথে মিলে যায়। এইসব দেখে আমর বিন আস ফাইনালি মুসলমানদেরকে হামলা করার হুকুম দেন। সবশেষে এক ভয়ানক যুদ্ধের পর মুসলমানেরা যুদ্ধে বিজয়ী হয় আর রোমান সাম্রাজ্যের সেনাবাহিনী মিশর ছেড়ে পালিয়ে যায়। হজরত উসমানের শাসনামলে মুসলমানদের এই বিজয় এতটা বড় ছিল যে তারপর এক হাজার বছর পর্যন্ত মুসলমানদের কাছ থেকে মিশরকে কেউ ছিনিয়ে নিতে পারেনি, আর আজ অবধি মিশর মুসলমানদেরই কন্ট্রোলে। হজরত আমর বিন আস যুদ্ধের পর তিনি সমস্ত মালামাল মিশরের সাধারণ লোকদের কাছে বন্টন করে দেন, যেগুলো তাদের লুট হয়েছিল। এখন সবাই ভাবছিল যে ফাইনালি আমর বিন আস মিশরের গভর্নর হবেন, কিন্তু হজরত ওসমান এমনটা করলেন না, বরং তাকে একটা অফার দেয় যে আজ থেকে তুমি মিশরের সেনাবাহিনীর প্রধান, অর্থাৎ আর্মি চিফ, এবং আবদুল্লাহ বিন সাদ গভর্নর। এই কথা শোনার পর হজরত আমর বিন আস তাকে বললেন, এটা এমন কথা হলো যে আমি গাভীর শিং ধরে থাকব আর তার দুধ অন্য কেউ নিয়ে যাবে। আর এটা বলেই তিনি হজরত ওসমানের এই অফার প্রত্যাখ্যান করেন। আর এভাবেই হজরত আমর বিন আস আবারও একবার পুরো মিশর জয় করে। এখন মিশরের এই সমস্যা তো সমাধান হলো, কিন্তু এখন খলিফা ওসমানের জীবনে সবচেয়ে বড় সমস্যা এসে দাঁড়িয়েছে, কেননা প্রথমবার বিশ্বের মুসলমানেরা কোরআনের কেরাত নিয়ে একে অপরের সঙ্গে দ্বন্দ্বে লিপ্ত হয়, যার ফলে হজরত ওসমান বিশ্বে প্রথমবার সম্পূর্ণ কোরআনকে একত্রিত করে, যেই কোরআন আজও সারা পৃথিবীতে তেলাওয়াত করা হয়। তো পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন।